ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এজন্য দুপুরে নির্বাচন কমিশনে গিয়ে ছবি তোলা, আঙ্গুলের ছাপসহ বিভিন্ন আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। ঢাকা সতেরো আসনের ডিএনসিসির উনিশ নম্বর ওয়ার্ডের ভোটার হচ্ছেন তিনি।
দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর দলের কাণ্ডারি হয়ে দেশে ফিরে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছবিসহ ভোটার তালিকায় এতদিন নাম ছিল না তার। তাই আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে জাতীয় পরিচয়পত্র ও ভোটার হিসেবে নিবন্ধনের জন্য শনিবার দুপুর একটার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে আসেন। নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, ভোটার তালিকা আইনের পনেরো ধারা অনুযায়ী কমিশন যে কোনো যোগ্য ব্যক্তিকে যে কোনো সময় ভোটার হিসেবে তালিকাভুক্ত করার এখতিয়ার রাখে।
এটা কিন্তু সফটওয়্যারে হয়। তো ওইটা হয়ে যাওয়ার পরে ওই নাম্বারটার উপর ভিত্তি করে আপনার এনআইডিটা জেনারেট হয়ে যায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এনআইডি ওইটা তো জেনারেট হয়ে গেল, নাম্বার মানে তো এনআইডি জেনারেট হলো। জেনারেট হওয়ার পরে ওইটার একটা মেসেজ চলে যায় সংশ্লিষ্ট ব্যক্তির কাছে। তো ওই মেসেজটা যাওয়ার পরে তখন ওইটা তো আমাদেরকে জানানো হয় অথবা ওনারা ওখান থেকে প্রিন্ট করে নিতে পারেন।
সাধারণ নাগরিকদের মতোই ভোটার হিসেবে নিবন্ধিত হতে সকল প্রক্রিয়া অনুসরণ করে প্রয়োজনীয় তথ্য যাচাই বাছাই ও ছবি, আঙুলের ছাপ গ্রহণ সহ সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তারেক রহমান। এর আগে সকালে কন্যা জাইমা রহমান ও স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করেন। Mehermoni, D B C news, Dhaka.